সতর্ক করিনি, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাহলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। I had enough. For last 7-8 months, I had enough. সতর্ক করিনি, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি।
এই আলাপটা এখন এতটুকুই থাক, ভিডিওর শেষে এই বিষয়টা মিলাতে চেষ্টা করব। Bangladesh এর সার্বভৌমত্ব রক্ষার সম্মুখ সারির যোদ্ধা আমাদের গর্বের সেনাবাহিনী। কিন্তু বর্তমান সময়ে আমরা প্রতিদিনই লক্ষ্য করছি সেনাবাহিনী নিয়ে অসংখ্য গুজব ছড়ানো হচ্ছে। এই যেমন গত পরশু রাতে বিদেশে অবস্থানরত এক সাংবাদিক স্ট্যাটাস দিলেন, সেনাপ্রধানের বাসায় নাকি সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা গাড়ি নিয়ে আসছে, গোপন বৈঠক চলছে। আবার আমরা দেখেছি সাবেক কিছু চাকরিচ্যুত সেনাবাহিনীর সদস্যরা তাদের চাকরি ফিরে পেতে আন্দোলন করছে। আসলে এগুলো সবই সেনাবাহিনীকে বিতর্কিত করতে এবং জনগণের মুখোমুখি দাঁড় করাতে পরিকল্পিতভাবে করা হচ্ছে। সেনাবাহিনীতে কেউ অপরাধ করলে যেমন সেনা আইনে তার বিচার হয়, তেমনি সেখানে নিজেদের আত্মপক্ষ সমর্থনেরও সুযোগ থাকে। আমরা কখনো দেখি নাই সেনাবাহিনীর বিষয়গুলো এভাবে বাহিরে আসতে, কারণ আমাদের সেনাবাহিনী অত্যন্ত পেশাদার এবং সুশৃঙ্খল একটি বাহিনী। এদিকে বর্তমান সময়ে দেশের সব থেকে আলোচিত বিষয় হল তথাকথিত মানবিক করিডোর। মানবিক করিডোর ইস্যুতে আমাদের সেনাপ্রধান রাজি না এবং এই ব্যাপারে সেনাবাহিনীর প্রায় 95% সেনা সদস্য সেনাপ্রধানের পাশেই আছেন। বিমান ও নৌবাহিনী প্রধানও সেনাপ্রধানের সাথে একমত। তারা কোনোভাবেই আমাদের দেশের ভূমি অন্য কারো যুদ্ধের মঞ্চ হতে দেবেন না। কারণ আজকে যদি মানবিক করিডোরের নামে আরাকান আর্মিদের সাহায্য করা হয়, তাহলে মিয়ানমারের জান্তা সরকার হামলা করবে। তাহলে সে হামলাটা কাদের ভূখণ্ডে হবে? ধরেন তারা তাদের শত্রুপক্ষকে আঘাত করতে মিসাইল ব্যবহার করল, সে মিসাইল এসে তখন পড়বে আমাদের দেশে। এছাড়া চীন, রাশিয়া এবং ভারত তাদের নিজ নিজ স্বার্থে মিয়ানমারের পাশেই থাকবে। রাশিয়া, চীন, ভারত কখনোই চাইবে না আমেরিকা এখানে এসে একটি ঘাঁটি তৈরি করুক। এখন যদি এই করিডোর দিয়ে দেয়া হয়, তখন এই তিন পরাশক্তি Bangladesh এর বিরুদ্ধে চলে যাবে।
অর্থাৎ মানবিক করিডোর দিলে যুদ্ধ হবে Bangladesh এ, মরবে আমাদের দেশের মানুষ আর লাভ তুলবে অন্য কেউ। আর এসব বিবেচনা করেই আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী এই মানবিক করিডোরের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। গত ১৯শে মে মার্কিন charge the affairs Tracey Ann জ্যাকবসনের নেতৃত্বে ৩ সদস্যের একটি প্রতিনিধি দল সেনাপ্রধান জেনারেল ওয়াকারের সাথে দেখা করেন। ধারণা করা হয় মানবিক করিডোর ইস্যুতে যেন জেনারেল ওয়াকার ইতিবাচক সিদ্ধান্ত নেন, এটা বুঝাতেই এই সাক্ষাৎ করা হয়েছে। এ পর্যন্ত যতদূর জানা গেছে, সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে তার আগের অবস্থান থেকে সরানো যায়নি। অর্থাৎ তিনি কোনোভাবেই Bangladesh কে কারো যুদ্ধের মঞ্চ হতে দেবেন না। এর মাঝেই গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ৩ বাহিনীর প্রধানসহ বৈঠক করলেন ডক্টর মোহাম্মদ ইউনুস। বলা হয়েছে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। অথচ সেখানে ছিলেন না পুলিশের সাবেক আইজিপি খোদাবক্স চৌধুরী, যিনি কিনা ডক্টর ইউনুসের বিশেষ সহকারী হিসাবে প্রতিমন্ত্রী পদমর্যাদায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত। ছিলেন না পুলিশের আইজিপি। বৈঠকে কেবল উপস্থিত ছিলেন পররাষ্ট্র উপদেষ্টা জনাব তৌহিদ হোসেন, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। ধারণা করা যায় সেখানেও আলোচনার বিষয় ছিল বহুল আলোচিত মানবিক করিডোর ও চট্টগ্রাম বন্দর। ২১শে মে সেনাপ্রধানের নেতৃত্বে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের নিয়ে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। যতদূর জানা গেছে, সেনাপ্রধান প্রতি মাসেই উচ্চপদস্থ সেনা কর্মকর্তাদের সাথে এই বৈঠকটি করে থাকেন। এখন পর্যন্ত তথ্য অনুযায়ী সেনাপ্রধান সহ সেনাবাহিনীর উচ্চপদস্থ সেনা কর্মকর্তারা মানবিক করিডোর ইস্যুতে একমত। অর্থাৎ সেনাপ্রধান সহ সেনাবাহিনীর সদস্য এবং বিমান ও নৌবাহিনী মানবিক করিডোরের বিরুদ্ধে। দেশের সার্বভৌমত্বের ব্যাপারে তারা এক চুলো ছাড় দিতে রাজি না। আমরা লক্ষ্য করছি কক্সবাজার সমুদ্র সৈকতে মার্কিন সেনা আর মেরিনদের যৌথ মহড়া চলছে, যার নাম দেয়া হয়েছে ফায়ার সার্ভিস রেস্কিউ ট্রেনিং। প্রশ্ন হল, একটি স্বাধীন দেশে ভিনদেশি সেনার কিসের ট্রেনিং? নিজেকে প্রশ্ন করুন, আপনি কি দেশের মাটি অন্য কোনো দেশ ব্যবহার করবে এই অনুমতি কাউকে দিয়েছেন? জাতি, ধর্ম, বর্ণ, রাজনীতি সবকিছুতে ভিন্নতা থাকতে পারে, কিন্তু দেশ, দেশ তো আমাদের সবার।
ভিডিও শুরুতে আমি আপনাদের বলেছিলাম শেষে সেনাপ্রধানের একটি বক্তব্যকে মিলাতে চেষ্টা করব। 25 ফেব্রুয়ারি দেয়া সেনাপ্রধানের সেই বক্তব্যে তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন না যে আমি সতর্ক করিনি। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের। আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। সেনাবাহিনীকে সাহায্য করুন, আক্রমণ করবেন না। I had enough, enough for last 7 or 8 months. I had enough. আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব। অবাধ তথ্য প্রবাহের এই যুগে আপনার আমার কাছে কত রকম মেসেজই আসে, আপনি আমি তো সাধারণ মানুষ। একবার ভাবুন তো, একটি দেশের সেনাপ্রধানের কাছে কত গুরুত্বপূর্ণ মেসেজ আগাম আসতে পারে। এবার সেনাপ্রধানের সেদিনের দেয়া সে ভাষণের সাথে বর্তমানে সার্বিক পরিস্থিতি মিলিয়ে দেখুন, উনি আসলে কি কারণে জাতিকে সতর্ক হতে বলেছিলেন। যদি মিলাতে পারেন কমেন্ট বক্সে জানাবেন।